আদর্শ নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কে কেমন আছেন, কোত্থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে লিখে জানাবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। বেশ কয়েকদিন পরে, মানে একটানা বৃষ্টির পরে আজকে একটু আবহাওয়াটা ভালো হয়েছে। মানে এতদিন যে বৃষ্টি ছিল মানুষ ঘর থেকে বের হতে পারছিল না, কিন্তু আজকে ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে না, আবহাওয়াটা একটু ভালো হতে পারে, কারণ এত রোদের ঝলকানি আমরা বিগত এক সপ্তাহে দেখি নাই। এই বছরই যেন বৃষ্টিপাতটা বেশি, এটাই মনে হলো। মানে বৃষ্টি দেখেছি কিন্তু এত বৃষ্টি মনে হচ্ছিল যেন আকাশ থেকে ঝর্ণা পড়তেছে, এরকম একটা অবস্থা। সো আজকে কিন্তু ভালোই লাগতেছে যে আবহাওয়া দেখেন, আকাশে যদি আমি একটু ব্যাক ক্যামেরাতে দেখাই, কি চমৎকার রোদ উঠেছে। এই যে, তো কার কি অবস্থা, যারা ছাদ বাগানি রয়েছে তাদের জন্য তো আসলে বৃষ্টিটা ভালোই ছিল, কারণ শহরে তো এমনিতেই গরম বেশি, আর ছাদ তো আসলে গরম হয়ে যায়। সো তাদের জন্য বৃষ্টি একটা আশীর্বাদ ছিল। আর আমরা যারা গ্রামে থাকি তাদের অবস্থা তো মানে পুরাই বারোটা। এত বৃষ্টিরও আসলে দরকার ছিল না। যাই হোক, বৃষ্টির উপরে তো আসলে আমার আমাদের সরাসরি হাত নাই। তো আরেকটা কথা, ওই যে কুমিল্লা ফেনী ওই দিকের কি অবস্থা? বন্যার পরে কি একটু ঘুরে দাঁড়িয়েছেন নাকি আগের মতোই অবস্থা, জানাবেন। আর যারা বর্ষাকালে গাছ সংগ্রহ করতে পারেন নাই তারা চাইলে কিন্তু আমাদের থেকে এখন অফারে গাছ নিতে পারবেন। এখন পরপর হচ্ছে কয়েকটা অফার দিব, প্যাকেজের অফার, কারণ আপনারাই আসলে ফোন দিয়ে পাগল করে ফেলতেছেন যে ভাই অফার কেন দিচ্ছেন না, আদর্শ নার্সারি থেকে অফার কেন আসছে না। এই জন্য আপনাদের কথা বিবেচনা করে কিছু অফারের ব্যবস্থা করব, সবাই সাথে থাকবেন। আর একটা কথা বারবার বলতে চাচ্ছি, অফার ভেবে এটা ভুল করবেন না যে গাছ মনে হয় খারাপ দিবে, কোয়ালিটি বোধহয় ভালো হবে না। না, এটা যেহেতু আপনাদের কথা বিবেচনা করেই অফারটা চালু করেছি, চালু করব, কাজেই গাছ খারাপ দেব না, ভয় নাই। আর এখন তো বর্ষার পরে গাছগুলো খুব ভালো আছে। আপনারা জানেন যে গাছপালার জন্য বর্ষা কতখানি দরকার। হ্যাঁ, অতিরিক্ত কোনো কিছু ভালো না, কিন্তু এই বছর যে গরম পড়ছিল তাতে বৃষ্টির খুব দরকার ছিল, আর সেটা ইতিমধ্যে হয়ে গেছে। এখন গাছগুলো খুব চমৎকার শেপে রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, আপনাদের জন্য আরেকটা আপডেট, আমরা কিন্তু প্রুনিং করা গাছ নিয়ে এসেছি। অনেকেই ভয় পান যে গাছ কেমনে প্রুনিং করব, কেমনে গাছের ডালপালা কাটবো। ভয়ের কিছু নাই, আমরা কিন্তু প্রুনিং করা গাছ আপনাদের জন্য নিয়ে আসছি। একটু কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। অনেক সময় হয় কি, এই যে ইয়ারফোন দিয়ে কথা বলি তো, ইয়ারফোন কানে থাকে লাইভে আসার সময়, তো ভয়েসটা ক্লিয়ারলি যায় না, এজন্য আর কি একটু কমেন্টে জানান শুনতে পাচ্ছেন কিনা। তো গাছপালার অফার নিয়ে আসবো, সবাই যুক্ত থাকবেন। এবং কার বাগানের কি অবস্থা, ফল কি কি ফল খেয়েছেন এই বছর, বা কোন গাছে ফল আসেনি আমাকে জানাতে পারেন, কমেন্টে লিখে জানাইতে পারেন যে কোনো গাছে ফল ধরেছে কিনা। আর না ধরলেও জানাবেন, কারণ দেখি কোনো উপকারে আসতে পারি কিনা, কোনো টোটকা কোনো মেডিসিন সাজেস্ট করতে পারি কিনা, যেটা ব্যবহার করলে আপনার ছাদ বাগান একদম ফুলে ফলে ভর্তি থাকবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন এই আর কি। আর আমাদের এখানে নেটওয়ার্কটা আসলে অনেক একটা ইস্যু, খুব বেশি স্পিড পাওয়া যায় না, যার জন্য আমার কথা কাটা কাটা আসতে পারে এই আর কি। অনেকেই দেখলাম লাইভে যুক্ত আছেন কিন্তু কমেন্ট করছেন না। আমার সাউন্ড কি শুনতে পাচ্ছেন না, এরকম কি কোনো ব্যাপার? একটু রিয়াকশন তো দিতে পারেন, তাইলে বুঝতে পারবো যে ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। আর অফার কি টাইপের আপনারা চাচ্ছেন, মানে বিশটা গাছের অফার বা দশটা গাছের অফার আমাকে সাজেস্ট করতে পারেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা অফার চালু করার আগে এভাবে লাইভে এসে আপনাদের মতামত নেওয়ার জন্য, তাহলে ভালো হবে। যেহেতু গাছগুলো আপনারাই নেবেন, আপনারাই আমাকে পরামর্শ দেবেন যে কি অফার কোন রেটে দিলে ভালো হবে। আপনারা তো ভালো মন্দের সাথে যুক্ত আছেন বেশ কয়েকটা বছর, আপনাদের সাপোর্ট ভালোবাসা পেয়েছি, যেটা আসলে আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমাকে সাজেশন দেন যে কোন অফার দিলে আপনাদের জন্য ভালো হবে বা মানুষ কিনবে বেশি, অথবা মানুষ উপকৃত হবে, আমারও কিছুটা লাভ হবে, আপনাদেরও কিছুটা লাভ হবে, এরকম পরামর্শ আমাকে দিতে পারেন। আমি আপনাদের কথা রাখার চেষ্টা করব।
দেশি বিদেশি হাইব্রিড সুপারির চারা আছে, আমাদের থেকে সেই চারাগুলো নিতে পারবেন। দাম রিজনেবল থাকবে, ন্যায্য দাম থাকবে, তো ভয়ের কিছু নাই, জাত সঠিক থাকবে, এই আর কি। তো কমেন্ট কেন কেউ করছেন না আমি জানি না, একটু অ্যাটলিস্ট রিয়াকশন দিতে পারেন। দেখেন ফুলটা কি চমৎকার, জাস্ট ওয়াও। এই সামনে শীতকাল, এরকম ফুলের চারা কিন্তু আমাদের কাছে অনেক থাকবে। আমেরিকান জবা থাকবে, মানে হাজার হাজার ফুলের কালেকশন থাকবে শীতকালে। তো এই বছর থেকে ফুলের কালেকশনগুলো চালু করবো আর কি। যারা ফুল প্রেমী আছেন, বিশেষ করে ফিমেল যারা আছেন, তারা তো অনেক ফুল পছন্দ করেন, তারা কিন্তু আমাদের আদর্শ নার্সারি থেকে পেয়ে যাবেন নতুন নতুন ফুল গাছের কালেকশন। এই যে ফুলটা দেখালাম পরেই হচ্ছে আপনার দেখেন লাইভে অনেকে যুক্ত হয়ে গেছে, বুঝলাম না এই ফুল কি ম্যাজিক জানে নাকি। এই ফুলটা দেখানো মাত্র হচ্ছে অনেক মানুষ লাইভে যুক্ত হয়ে গেছে এক মিনিটের মধ্যে। What's the technique I don't know. যাই হোক, সবাইকে ফুলের শুভেচ্ছা, আদর্শ নার্সারির শুভেচ্ছা, বর্ষাকালীন শুভেচ্ছা। এখন শরৎ চলে আসে, শরতের শুভেচ্ছা। এই তো। আর অফার কিভাবে কি দেবো একটু কমেন্টে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব সেইভাবে গাছের অফার নিয়ে আসার জন্য। এই তো। আর আরেকটা কথা, যারা আমার থেকে গাছ নিয়েছেন তারা রিভিউ দিতে পারেন যে কেমন গাছ আমরা দিয়ে থাকি, গাছে ফল ধরছে কি না, সুন্দর করে এক একটা রিভিউ দিয়ে দিতে পারেন। তাহলে হচ্ছে আমাদের নার্সারিটা আরও মানুষ চিনবে, জানবে, বিশ্বাস করবে, তাদের বিশ্বাস বেড়ে যাবে আপনাদের জন্য। এই এই কাজগুলো করতে পারেন। ছোট্ট একটু কাজ, একটা রিভিউ দিতে তো আর আসলে আমি বলছি এটা খারাপ হলে খারাপ বলবেন যে ভাই এর গাছ ভালো দেয় নাই বা কিছু, আর ভালো হইলে ভালো বলবেন, যেটা সত্যি সত্যি সেটাই মানুষকে জানাবেন। এই তো। তো সকাল সকাল হয়তো অনেক অনেকেই কাজের জন্য বের হয়ে পড়েছেন, আবার কেউ হয়তো রেডি হচ্ছেন। যারা যুক্ত হয়েছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আমার যে আসলে এটা কোনো মূল্যবান লাইফ ছিল না, কারণ হচ্ছে আমি জাস্ট একটা অফারের কথা বলেছি এবং আপনাদের থেকে পরামর্শ চেয়েছি যে কিভাবে কি করলে ভালো হবে। সেই তো, এই আর কি। তো অনেকে যুক্ত হয়েছেন, ভালো লেগেছে। কমেন্টে জানান যে কি কি গাছ, বিদেশি দশটা গাছ বা বিশটা গাছ কোন অফারটা নিয়ে আসবো যেটা আপনাদের জন্য ভালো হয়, একটু আমাকে জানাবেন।
আর বিদেশি জাতের কালেকশন তো অনেক এখন আমাদের রিচ হয়ে গেছে, অনেক বেড়েছে। আম আছে প্রায় একশো প্রজাতি, যেগুলো সবগুলো হাইব্রিড বিদেশি জাত, রঙিন আম বেশি। তো যারা চাচ্ছেন, সিলভিয়া চেরি আছে, মালবেরি আছে, বারবাডোস চেরি আছে, ম্যানিলা চেরি আছে, জামাইকান চেরি আছে, যেটা ফলসহ দেখাইলাম গত ভিডিওতে, দেখে আসবেন। কমলা আছে দার্জিলিং, ভুটানি, ম্যান্ডারিন, ডেকোপন, দার্জিলিং কমলা আছে, আছে হচ্ছে নাগপুরি কমলা, সাতুকি কমলা আছে, চাইনিজ কমলা আছে, রামরঙ্গ আছে ছোট চাইনিজ, তারপরে কোকড়ানো কমলা, অনেক ভ্যারাইটি প্রত্যেকটা। তারপরে কাঁঠাল আছে, বারো মাসি কাঁঠাল, রেড কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, গামলেস কাঁঠাল, যা যেটা সিডলেসও আছে, বাট সিডলেস এখনও ফল ধরে নাই, সো আমরা শিওর না যেটা ফল আসবে কিনা। এরপরে আমের তো শেষ নাই, যেগুলো নতুন ভ্যারাইটি ওগুলো বলছি, জাপানি Miyazaki, red ivory, king of Chakapat, Namdokmai Simuang, Namdokmai white অথবা ইয়েলো, ব্যানানা, কিউজাই, পালমার, কত যে ভ্যারাইটি এটা বলে শেষ করা যাবে না, সব জাত মুখস্থ করা যায় না, দেখলে মনে পড়ে, এই হয়েছে অবস্থা। কমলা, মালটা, সুপারি, নারিকেল, কুল, তারপরে হচ্ছে মিষ্টি জলপাই, বাইকনুর, আঙুর, নাশপাতি, এরপরে রোলিনিয়া, ননিফল, রামবুটান, পার্সিমন, অ্যাভোকাডো, ম্যাঙ্গোস্টিন ইত্যাদি অনেক ভ্যারাইটি সংগ্রহ করেছি। আপনারা যারা গাছ নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের নক করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা আদর্শ নার্সারির মধ্যে ঢুকলে নাম্বারটা পেয়ে যাবেন, আমাদের যোগাযোগ নাম্বার, অথবা বাংলায় লিখবেন বরিশাল আদর্শ নার্সারি, তাহলে আমাদের পেজ চলে আসবে, যেখানে নাম্বার দেওয়া থাকবে, গাছের লিস্ট দেওয়া থাকবে। আমাদের পেজে অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে নার্সারির। সো সবাইকে একটা কথাই বলবো, দ্রুত আদর্শ নার্সারি পেজের সাথে যুক্ত হয়ে যান এবং অফার কি কি চাচ্ছেন দ্রুত কমেন্টে জানাবেন, কারণ আজকেই অফারটা লঞ্চ করব। যেহেতু আজকেই লঞ্চ করব, কাজেই আজকে যত দ্রুত সম্ভব জানাবেন। এটা আসলে একটা আপডেট মেসেজ ছিল যে আজকে অফার চালু হতে যাচ্ছে, তো সবাইকে জানাই রাখলাম। যারা গাছ এখনও সংগ্রহ করেন নাই তারা খুব দ্রুত, দেরি না করে খুব দ্রুত আমাদের থেকে এই গাছগুলো অফারে নিতে পারবেন এবং কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, ঠিক শুনছেন, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না এই অফারে। তো আপনারা জানেন কুরিয়ারও কিন্তু বেশ ভালো টাকাই যায়, দেড়শো টাকা, দুইশো টাকা, বেশি গাছ নিলে তিনশো, চারশো, পাঁচশো, যত গাছ নেবেন তত কুরিয়ার চার্জ ফ্রি। কেমন দিলাম? ধরেন পঞ্চাশ হাজার টাকার গাছ নেবেন, সেখানে মিনিমাম হইলেও তিন হাজার টাকা বা দু হাজার টাকা কিন্তু কুরিয়ারে খরচ আসতো, সেটা ফ্রি, টোটালি ফ্রি।
তো এইরকম এটা আমার পক্ষ থেকে আর কি আমি নিজেকে সাজেস্ট করলাম। আপনাদের যদি এরকম কোনো অফার থাকে বা কোনো বুদ্ধি থাকে বা কোনো ডিসকাউন্ট দেওয়ার কথা আপনারা ভাবেন, আমাকে বলতে পারেন, আমি ভেবে দেখব যে আসলে কতটুকু কি আপনাদের জন্য করা যায়। সো এই তো অনেকেই যুক্ত হয়েছেন, কিন্তু কমেন্ট কিন্তু এখনও কেউ করেন নাই। আমি একটা পোল দিয়ে দিচ্ছি। আচ্ছা, আক্সিওর কমিউনিটি অফার চাচ্ছেন, ইয়েস, হ্যাঁ অথবা না। আমি একটা পোল শেয়ার করলাম, আপনারা পোলে ভোট দিলেই আমি বুঝতে পারবো যে কারা কারা অফার চাচ্ছেন। হ্যাঁ, অফারটা হচ্ছে গাছের উপরে অফার, গাছপালার উপর অফার। হ্যাঁ, এই যে এখনই ভোট দিতে শুরু করে দেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কি চাচ্ছেন বা না চাচ্ছেন। আমি পোলটা কিন্তু রান করে দিয়েছি, খুব দ্রুত যুক্ত হয়ে ভোট দিয়ে দেন যে কি চাচ্ছেন বা না চাচ্ছেন, তাইলে আমি বুঝতে পারবো। যদি আমি মনে করি যে হ্যাঁ ফিফটি পার্সেন্টের উপরে হচ্ছে মানুষ অফার চাচ্ছে, আপনাদের ভোট অনুযায়ী বুঝতে পারবো। সো সেই অনুযায়ী আমি অ্যাকশন নেব। ভোট যদি বলে যে না অফার চাই না, তাহলে দিব না অফার। আর যদি বলেন যে হ্যাঁ অফার চাই, তাইলে অবশ্যই কিন্তু সেটা আমরা দিয়ে দিব, অসুবিধার কোনো কারণ নাই। তো যাই হোক, লাইভে নতুন নতুন আসলে এখানে সেটিংস রয়েছে যেটা আমি আগে জানতাম না, এখন দেখতে পাচ্ছি এখানে কালার শিফটিং করা যায়, স্কেচ করা যায়, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এই সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নাই। যেটা বলছিলাম, পোল কিন্তু রান হচ্ছে, এক মিনিট হয়ে গেছে, আপনারা কিন্তু এখনও কেউ ভোট দেননি। আমি আশা আশা করছি দশ মিনিটের মধ্যে অনেকগুলো ভোট হয়ে যাবে, এই আর কি। তো আর একটু কমেন্টে জানান তো আমার ভয়েসটা আসলে শুনতে পাচ্ছেন কি না। যদি এমন হয় যে আমি অনেকক্ষণ কথা বলে যাচ্ছি কিন্তু ভয়েস ভয়েস পৌঁছাচ্ছে না, তখন কিন্তু একটা ঝামেলা। তাই অবশ্যই একটু কমেন্টে আমাকে জানাবেন যে ভয়েসগুলো শুনতে পাচ্ছেন কি না, তাহলে আমার ভালো লাগবে আর কি। অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে স্বাগতম। কমেন্ট করে জানান তো ভাই কার কার গাছে এবছর কি কি ফল আসছে, কোনো ফল খেতে পারছেন কিনা, বা যারা প্রবাসী ভাই রয়েছেন, যারা একটা বিশ্বস্ত নার্সারি খুঁজতেছেন, কিছু গাছ সংগ্রহ করবেন, ছাদে বাগান করবেন অথবা নতুন বাড়িটা সাজাবেন, তারা কিন্তু খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বার দিয়ে দিব, এবং ভিডিও কলে দেখে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এগুলোতে দেখে দেখে গাছ সংগ্রহ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর প্রত্যেক সপ্তাহে গাছ ডেলিভারি যায়, কাজেই দেরিও হবে না। আর সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, স্টেড ফাস্ট রয়েছে, রয়েছে সওদাগর, অনেকগুলো কুরিয়ার আছে, যে কোনো কুরিয়ারে আপনারা গাছগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। এবং আপনাদের উপজেলায়ও পৌঁছানো সম্ভব। আগে তো আসলে জেলা পর্যায়ে যেত, এখন উপজেলা কিংবা হোম ডেলিভারিও দেওয়া সম্ভব। কিছু কিছু ক্ষেত্রে একদম হোম ডেলিভারি হয়। সো ভয়ের কোনো কারণ নাই, আপনারা বাড়িতে বসে গাছ রিসিভ করতে পারবেন। আর এখন তো বর্ষা শেষ, বর্ষার শেষে এবং শুরুতে দুইটা ফাটাফাটি অফার দিই। তবে বর্ষার শুরুতে গাছগুলো ছোট থাকে, কিছুটা দুর্বল থাকে। আর এখন বর্ষা শেষ, এখন তো গাছের চেহারা চমৎকার, মানে দেখলেই পছন্দ হবে। কালকে এক ভাই বলতেছিল যে ভাই আপনার ভিডিওতে গাছগুলো দেখে লোভ লাগতেছে, তা আমি এই পাঁচটা অর্ডার দিলাম, আর পাঁচটা পরে আরও দেবো। আর এখন আপনার ভিডিওগুলো দেখবো না, কারণ দেখলে গাছের প্রতি লোভ আরও বাড়বে, অর্ডার আরও বেশি দেবো। তার থেকে এই পাঁচটা আগে নেই, দেখি যে এই পাঁচটা কেমন হয়, পরে আবার নেব। মানে চিন্তা করুন গাছ প্রেমিকের লেভেল কোন পর্যায়ে। তো হ্যাঁ, আমি জানি এরকম অনেকেই আছেন যারা গাছপালা ভালোবাসেন বা যাদের টাইম লাইনে শুধু গাছপালার ভিডিওগুলোই আসে, যেটা আসলেই ভালো লাগে। যে কারণ কেননা যারা গাছপালা পছন্দ করে তাদের কিন্তু মনটা মনটা কোমল হয়, তারা খুব ভালো মনের হয় আমার যত ধারণা। এবং গাছ, এটা তো দেখেন আপনি, গাছ লাগানো সওয়াবের কাজ, তাই না? এটা অনেক পূর্ণ হয়। সো আপনারা চাইলে গাছ লাগাতে পারেন, অক্সিজেন বৃদ্ধি পাবে, মানুষের ফল খেতে পারবে। এই দিকগুলো আসলে ভালো। চাইলে আপনার গাছ মানে মানুষ মানুষের জন্য লাগাতে পারেন। হ্যাঁ, সো পরিবেশ রক্ষায় লাগাতে পারেন, ফল খেতে পারেন। গাছের অনেক বহুবিধ হচ্ছে সুবিধা, এটা আপনারা জানেন। সো পোল কিন্তু রান হয়েছে, হ্যাঁ একশো পার্সেন্ট ভোট চলে আসছে। অফার চাচ্ছে, হ্যাঁ হ্যাঁ চাইতেছে, যে ভালো লাগতেছে না, ভোট অফার চাচ্ছে না। আচ্ছা, কেউ ভোট দিচ্ছে না, না অফারে সবাই হ্যাঁ অফার চাচ্ছেন, একশো পার্সেন্ট চাইতেছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অবশ্যই ভালো লাগছে। আমি অফার দিব, আজকে অফার লঞ্চ করব একটু পরে। দেখেন ওয়েদারটা আসলে কিন্তু এই খুব ভালো হয়েছে, রোদ উঠছে। আমি অফারের ভিডিও শ্যুট করতে যাব এবং তারপরে অফার রান করব। সো কমেন্টেও জানাতে পারেন যে কী টাইপের অফার চাচ্ছেন, কত রেটের অফার চাচ্ছেন, তাহলে সবচেয়ে ভালো হবে। হয় কি এরকম ধরেন পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা, এইভাবে এক একটা প্যাকেজ নিয়ে আসব এবং যে প্যাকেজগুলো রিজনেবল হচ্ছে প্রাইজে থাকবে। আপনারা চাইলে আমাকে সাজেস্ট করতে পারেন যে কোন গাছগুলো, যেমন বিদেশি পাঁচটি আম গাছ, বিদেশি দশটি আম গাছ, এরকম এক একটা প্যাকেজ হলে ভালো হয়। যদি উল্লেখ করে দিতে পারেন সেটা আরও ভালো। যদি রামবুটান ফ্রুটের উপরে হচ্ছে প্যাকেজ বা অফার চেয়ে থাকেন সেটা দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। সাজেস্ট করবেন যে কোনভাবে কী করলে ভালো হবে, তাইলে কিন্তু আমি সেইভাবে চেষ্টা করতে পারি নাকি।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আপনারা ভোট দিতে থাকুন। আর আমি চলে যাই ভিডিও শ্যুটে, অফারের ভিডিও শ্যুট করব। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিয়েছেন। সাপোর্ট দেবেন এভাবেই, পাশে থাকবেন। অফুরন্ত ভালোবাসা সবাইকে। আর যারা অফারে গাছ নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে রাতের মধ্যে অফার লঞ্চ হবে, সো সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি লাইভটা ইয়ে করতে চাচ্ছি, এন্ড করতে চাচ্ছি।